26-এর আগে সাংগঠনিক বৈঠকে অভিষেক। ৮ই অগস্ট তৃণমূলের সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সব জেলা সভাপতি, সাংসদ, বিধায়কদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে অভিষেক। বাঙালি ও পরিযায়ী শ্রমিক ইস্যুতে প্রচারের রোডম্যাপ ঠিক করে দেবেন বলে সূত্রের খবর। এর আগে ১৫ই মার্চ সাংগঠনিক বৈঠক করেন অভিষেক। সেই বৈঠকে দলের ভোটার তালিকা ইস্যুতে কর্মসূচি ঠিক করে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, ২৬-এর আগে রীতিমতো সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন কোন বিষয়ে বিশেষভাবে নজর দেওয়া হবে, এই বৈঠক থেকে কি আপডেট উঠে আসার সম্ভাবনা রয়েছে?
দেখো, এর আগে 15ই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠক করেছিলেন। ফের 8 অগস্ট বিকেলবেলা তিনি বৈঠকে বসতে চলেছেন। মূলত জেলা সভাপতি থেকে শুরু করে এমএলএ, এমপি, দলের কোর কমিটির যারা মেম্বাররা রয়েছেন তাদের সকলকে নিয়ে তিনি ভার্চুয়াল বৈঠক করবেন, সেটা এখনো পর্যন্ত স্থির হয়েছে। এবং এর আগে আমরা জানি যে ভোটার তালিকা ইস্যুতে ঠিক কিভাবে কারচুপি হচ্ছে সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে ব্লকে গিয়ে কিভাবে সেটার সাথে মোকাবিলা করতে হবে এবং সেটাকে কিভাবে প্রচারের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে হবে সেই ইস্যুটা তিনি ঠিক করে দিয়েছিলেন। তারপর আমরা দেখেছি যে সেই ভোটার তালিকা ইস্যু নিয়ে trinamool কংগ্রেস সুর চড়িয়েছে এবং বিভিন্ন ব্লকে ব্লকে নির্দেশ পর্যন্ত গিয়েছিল যে বিভিন্ন জায়গায় কারচুপি হচ্ছে, সাধারণ মানুষের গিয়ে বাড়ি গিয়ে গিয়ে সেটাকে নিশ্চিত এবং বিভিন্ন তৃণমূলের সাংগঠনিক যে ব্লক সেই ব্লকে কমিটি তৈরি করে দেওয়া হয়েছিল এবং বিভিন্ন কম্পিউটারাইজড সিস্টেমের মাধ্যমে তাদেরকে নিয়ে বৈঠক করে নির্দেশিকা দেওয়া হয়েছিল যে কিভাবে এই ভোটার তালিকা ইস্যুকে তারা সংশোধন করবেন এবং সেই মতো trinamool কংগ্রেসের যারা কর্মীরা তারা মাঠে নেমে কাজও শুরু করে দিয়েছেন বেশ কিছুদিন হলো। এরপরে যে ইস্যুটা আসছে যে একদিকে ভোটার তালিকা ইস্যু, এদিকে বিহারে রীতিমতো এসআইআর এর কাজ প্রায় সম্পূর্ণ, এরপরে পশ্চিমবঙ্গের দিকে তীর আসতে চলেছে সেটা বুঝতে পেরে কার্যত এটাকে প্রচারের মাধ্যম হিসেবে তুলে ধরতে চাইছে trinamool কংগ্রেস। এবং একই সঙ্গে এই যে পরিযায়ী শ্রমিক ইস্যু আসছে এবং বাংলা বাঙালি ইস্যু আসছে, অর্থাৎ ভিন রাজ্যে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রয়েছে তারা বাংলায় কথা বললেই তাদের উপরে আক্রমণ নেমে আসছে। এই অভিযোগের ভিত্তিতে trinamool কংগ্রেস কিভাবে তাদের প্রচার অভিযান চালাবে, ব্লকে ব্লকে কিভাবে শুধুমাত্র প্রচার না, কিভাবে কাজকর্ম সংগঠিত হবে এবং সাংগঠনিক কাজকর্ম কিরকম ভাবে হবে সে সম্পর্কে নির্দেশিকা দিতে পারেন বলে এখনো পর্যন্ত সূত্র মারফত সেরকমটাই জানা যাচ্ছে।
একেবারে দেবারতী, ধন্যবাদ। অন্যদিকে নেতাজি ইন্ডোরে পুজো উদ্যোক্তাদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন পুজোর অনুদান। বিধানসভা ভোটের আগে বাড়বে অনুদান। শারদোৎসবে আর কি সুবিধা, আর কি নয়াবিধি বেঁধে দেবেন মমতা? পুলিশকেই বা কি নির্দেশ জানাতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়?
পুজোর আগে পুজো উদ্যোক্তাদের সঙ্গে নেতাজি ইন্ডোরে বৈঠক মুখ্যমন্ত্রীর। ঘোষণা করতে পারেন পুজোর অনুদান। বিধানসভা ভোটের আগে বাড়বে কি অনুদান, সেদিকে তাকিয়ে সকলে। শারদ উৎসবে আর কি কি সুবিধা থাকছে, আর কি কি নয়া বিধি বেঁধে দেবেন মমতা, পুলিশকেই বা কি নির্দেশ জানাতে পারেন আজকেই মমতা।